নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি ডাল মাখনি। এটা একটা পাঞ্জাবি ডিশ, রুটি বা পরোটার সাথে খেতে দারুণ লাগে। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো এর জন্য আমি কালো মুগ কড়াই নিয়েছি এক বাটি, সেটা আট ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। আর রাজমাও নিয়েছি হাফ বাটি, এটাকেও আট ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর প্রেশার কুকারে দুরকম ডাল আর গোটা গরম মশলা নুন দিয়ে হাই ফ্লেমে একটা সিটি, তারপর গ্যাসটা সিমে রেখে দশ মিনিট মতো সিমে রাখলেই ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপর একটা বাটিতে ঢেলে নিলাম। দেখুন ডাল পুরো সিদ্ধ হয়ে গেছে। আর এর জন্য দুটো টমাটোকে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, রসুন কুচি নিয়েছি, ফ্রেশ ক্রিম আর আদা রসুনের পেস্ট। এবার কড়াইয়ে রিফাইন তেল গরম করে ওর মধ্যে হাফ চামচ বাটার দিতে হবে। বাটার দেওয়ার পর ওর মধ্যে হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মেশানোর পর আদা রসুনের পেস্ট দিয়ে দিতে হবে। আবার সব কিছু মেশানোর পর যে টমেটো পিউরিটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিতে হবে। তারপর সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটা তিন চার মিনিট একটু ভালো করে কষতে হবে। তারপর ওর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবারও সব কিছু নিয়ে মশলাটা তিন চার মিনিট মতো একটু ভালো করে কষে যখন মশলা থেকে তেল বেরিয়ে যাবে তখন ওর মধ্যে সিদ্ধ করা ডাল দিয়ে দিতে হবে। মশলার সাথে ডালটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর যখন ফুটবে তখন আমি সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাও আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ ফোটাতে হবে। ডালটা ঘন ছিল তাই একটু জল দিয়ে দিলাম। পাঁচ ছ মিনিট মতো একটু ফোটাতে হবে। তারপর অন্য একটা কড়াইয়ে রসুন কুচি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর রিফাইন তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়ে এটা ডালের মধ্যে দিয়ে দিতে হবে। তাহলে ডালের কালারটা আর রসুনের সেন্টটাও খুব ভালো হবে। তারপর সব কিছু মিশিয়ে নিয়ে আবার দু তিন মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে। ফোটানোর পর আবার হাফ চামচ বাটার দিতে হবে। এটা ডাল মাখনি, তাই এতে বাটারটা একটু বেশি দেওয়া হয়। তারপর বাটারটা ভালো করে মিশিয়ে নিলে ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম ছিটিয়ে দিতে হবে। ক্রিমটা দেওয়ার পরও আবার ভালো করে ডালের সাথে মিশিয়ে নিতে হবে।
তারপর তৈরি হয়ে গেল আমার ডাল মাখনি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তারপর একটা বাটিতে সার্ভ করে ওপর থেকে আর একটু ক্রিম ছিটিয়ে দিলাম। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজ এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। Bye bye.
হ্যাঁ।